আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের জন্য আমি আজকে একটা কদু দিয়া মাছের মাথা দিয়া ডাল দিয়া রান্না করা একটা রেসিপি নিয়ে আসছি। প্রথম দেখুন মাছের মাথাটি ভালো করে ধুইয়া একটু লবণ হলুদ মরিচ মাখাইয়া তারপরে তেলের মধ্যে কড়া করে একটু ভাজা নিব। তো যখন মাছটি সুন্দর করে দোনো পিঠ ভাজা হয়ে যাব, তো আমি মাছটি কিন্তু উঠাইয়া দিব। তো মাছটি উঠাইয়া দেখুন একটা সাইডে একটা প্লেটে রেখে দেবো। তো মাছটি সব দিকে যখন ভালো করে ভাজা হয়ে গেছে, একটা সাইডে রাইখা আমি কিন্তু এদিকে দেখুন কয়টা পেঁয়াজ দিয়ে দিছি, আধা কাপের একটু কম হইব, 5-6টা পেঁয়াজ। তো পেঁয়াজটা আমি এই তেলের সাথে, মাছ ভাজা তেলের সাথে ভালো করে একটু হালকা লাল করে ভাজা নিব। তো যখন হালকা লাল করে ভাজা হয়ে যাব, তখন এখানে আমি মশলা দিয়ে দিব। তো দেখুন 2 চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম, আর হলো 1 চামচ লবণ দিয়ে দিছি। এখানে আমি স্বাদ মতন আধা চামচের কম একটু হলুদ দিয়ে দিছি, আর আধা চামচ মরিচের গুঁড়া দিয়ে দিলাম, আর 1 চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে কিন্তু আমি দেখুন এখানে একটু জিরার ফাঁকি দিলাম। দিয়ে এখন ভালো করে পানি দিয়ে মশলাটা ভালো করে কষামু। তো ওই পানি দিয়ে মশলাটা যখন ভালো করে একটু কষানো হয়ে যাব, তেল তেল উঠে যাব, তখন এখানে আমি দেখুন 2 মুঠ ডাল, মুসুর ডাল সুন্দর করে ধুইয়া পানি দিয়ে ভিজিয়ে রেখে দিছি। তো ওই মশলাটা কষানো হয়ে গেলে আমি এখানে মুসুর ডালটা দিয়ে দিব। তো মুসুর ডালটা দিয়ে তারপরে কিন্তু আমি একটু কষাই নেবো পানি দিয়া মুসুর ডালটা। তো মুসুর ডালটা একটু কষাইয়া ডাইকা কিন্তু আমি একটু মুসুর ডালটা কষামো। মুসুর ডালটা যখন ভালো করে কষানো হয়ে যাব, ভালো মতন দেখুন লাইরা কষাইয়া তারপরে কিন্তু আমি এখানে কদুটা দিয়ে দিব। তো কদুটা এখন আমি দিয়ে দিব। দেখুন কদুটা সুন্দর করে চিকন করে কাটটা নিছি, আর এই কদুটা আমি সুন্দর করে দিয়ে দিলাম। দিয়ে কিন্তু ডাইল আর মশলাটার সাথে ভালো করে কদুটা মিলাইয়া তারপরে কদুটা ডাইকা রান্না করবো। তো আমার এই কদু দিয়া আর এই মাছের মাথার রেসিপি যাদের পছন্দ তারা লাইক সাবস্ক্রাইব দিয়েন, প্লিজ আমার ভিডিওটা আপনারা বেশি বেশি শেয়ার করে দিয়েন আর সাবস্ক্রাইব করে দিয়েন। আর একবার হলে এইভাবে রান্না করে খেয়ে দেখেন, অনেক মজা লাগবো। তো আমি কিন্তু এখানে এটা পাঙ্গাস মাছ নিছি। তো পাঙ্গাস মাছটা দেখুন সুন্দর করে কিন্তু ভাইজা নিছি। এখন আমার দেখুন এদিকে ডালটাও গলে গেছে আর কদুটাও সুন্দর গলেছে। তো আমি একটু হালকা আধা ভাঙ্গা করে দিলাম এটিরে। তো ভাঙ্গা দিয়ে এখন আমি মাছের মাথাটাও দিয়ে দিছি এটির সাথে। দিয়ে কিন্তু দেখুন আমি অল্প করে একটু পানি দিলাম, যাতে এই মাছের মাথাটা রান্নাটা ভালো করে হয়ে যায় আর তরকারিটা হালকা হালকা একটু মাখা মাখা ঝোল থাকে। তো দেখুন এখন আমি মাছটা সুন্দর করে দিয়ে এখন ডাইকা 2-3টা কাঁচামরিচ দিয়ে দিলাম ফাইরা, আর একটা টমাটো কেটে আমি এখানে দিয়ে দিব। তো একটা টমাটো দিয়ে এখন আমি এটা যতক্ষণ না হয় ততক্ষণ ডাইকা রান্না করবো। তো দেখুন এখন মাছের মাথাটা আমার সুন্দর করে কিন্তু রান্না হয়ে আছে। তো আমি এখানে বেশি করে কটা ধনিয়া পাতা দিলাম, দিয়ে কিন্তু আমি রান্নাটা আমার কমপ্লিট হয়ে যাব। দেখুন আমার মাছের মাথাটা দিয়ে কত সুন্দর করে কদুটা রান্না হয়ে গেছে। এখন আমি